এই ভিডিওতে আমি আছি লাকসামের এক ঐতিহাসিক ব্রিজের উপর, যেখানে দাঁড়িয়ে সূর্য ওঠার মুহূর্ত যেন ইতিহাসকে ছুঁয়ে যায়। এখান থেকেই শুরু আমার লাকসাম ভ্রমণ। এরপর আমি গিয়েছি জগন্নাথ মন্দিরে, একটি শতাব্দী প্রাচীন স্থাপনা যা লাকসামের ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের এক নিদর্শন। সেখান থেকে হেঁটে এসেছি লাকসাম বাজারে, যেখানে প্রতিটি কোণায় লুকিয়ে আছে মানুষের জীবনের গল্প, হাসি আর ব্যস্ততা। আমি থেমেছি সেই পোলের গোড়ায়, যেটি লাকসামের পথ চলার এক নীরব সাক্ষী। সবশেষে গিয়েছি জগন্নাথ দিঘির পাড়ে, প্রকৃতির এক শান্ত কোল। গাছের ডালে খেলা করা কাঠবিড়ালির দৃশ্য যেন মনে করিয়ে দেয়, এই শহর শুধু ইতিহাসের নয়, প্রকৃতিতেও ভরপুর। এই ভিডিওটি শুধুই একটি সফর নয়, এটি লাকসামকে নতুন করে দেখার এক চেষ্টা। আশা করি আপনি আমার চোখ দিয়ে লাকসামকে অনুভব করতে পারবেন। এখন আমি আপনাদের নিয়ে চলে যাব লাকসামের মডেল মসজিদে, যেটি পৌরসভার পাশেই অবস্থিত। লাকসামের বুকে নতুন এক পরিচিতি এনে দিয়েছে মডেল মসজিদ। এটি শুধু একটি নামাজের জায়গা নয়, এটি একটি আধুনিক ইসলামী স্থাপত্য শৈলীর প্রতীক। এখানে রয়েছে অত্যাধুনিক নামাজের স্থান, ইসলামিক লাইব্রেরি, হজ প্রশিক্ষণ কেন্দ্র।
আমরা এখন আছি নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর বাড়ির সামনে। 1834 সালে নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর জন্ম লাকসাম পশ্চিম গায়ে। এটি হচ্ছে তেনার বাসস্থান। এখন যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজটি হচ্ছে রাস্তার এপার আর ওই পার সংযুক্ত করার জন্য নির্মিত হয়েছে একদম নতুন রূপে। আর এখন আমরা দাঁড়িয়ে আছি নবাব ফয়জুন্নেসা সরকারি কলেজের নতুন ভবনে। এই কলেজটি ফয়জুন্নেসা কলেজ নামে পরিচিত। আধুনিক সকল সুযোগ সুবিধা রয়েছে এখানে। এই শিক্ষা প্রতিষ্ঠানের নির্মল পরিবেশে শিক্ষার্থী, শিক্ষক ও কর্মচারীরা আন্দোলিত করে। 1903 সালে বাংলার এই মহীয়সী নারী মৃত্যুবরণ করেন।